আসসালামু আলাইকুম, আমি সাথী, আপনারা দেখছেন Shathi Cooking Studio। আমাদের আজকের রেসিপি দুধ ডিমের মালাই পুডিং। সবচেয়ে সহজ রেসিপিতে এবং সবচেয়ে সেরা করে দুধ ডিমের মালাই পুডিং বানিয়ে দেখাবো। আশা করছি প্রত্যেক বন্ধুর ভিডিওটি ভালো লাগবে। যদি সামান্য পরিমাণও ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে যাবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
চলুন দুধ ডিমের মালাই পুডিং বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি হাঁড়িতে নিয়ে নিছি মেজারমেন্ট কাপে 3 কাপ লিকুইড দুধ। এগুলো একেবারে গরুর খাঁটি দুধ, তা আপনারা চাইলে প্যাকেটের লিকুইড দুধটাও নিতে পারবেন। এবার এখানে নিয়ে নিছি আমি মেজারমেন্ট কাপে 0.75 কাপ চিনি। কারো বাসায় যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে আপনার বাসার যে চায়ের কাপ সে কাপে 1.5 কাপ, এই মেজারমেন্ট কাপ সমান কিন্তু 1 কাপ, সেভাবে মেপে নিতে পারবেন। নিয়ে নিছি হাফ চা চামচ লবণ। এবার নিয়ে নিচ্ছি 3টি বড় সাইজের এলাচ। এলাচগুলো প্রথমে ধুয়ে নিছি, এখন এলাচগুলো দেখুন ফাটিয়ে তারপরে দিলাম দুধের মধ্যে। এভাবে দিবেন, এভাবে দিলে এলাচের সুগন্ধটা দুধের সাথে খুব তাড়াতাড়ি ও ভালো করে মেশে। এবার চুলার আঁচটা জ্বালিয়ে দিছি। তারপর পাতিলের তলা ঘেঁষে ঘেঁষে নাড়াচাড়া করে দুধটাকে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পরে দুধটা বেশ গরম হয়ে গেছে। এই গরম গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। আমি ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়ো দুধটা খাই, সেটাই দিলাম। আপনারা যে ব্র্যান্ডের গুঁড়ো দুধ খান সেটা দিলেও হবে। গুঁড়ো দুধটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিছি, নিয়ে আবারও অনবরত নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। ঘড়ি ধরে পাক্কা 5 মিনিট চুলার হাইটে এই দুধগুলোকে আমি জাল করে নেব। চুলার হাইটে পাক্কা 5 মিনিট জাল করলে এরই মধ্যে এলাচের সুগন্ধটা দুধের মধ্যে ছড়িয়ে যাবে এবং দুধটা বেশ ঘন হবে, মানে মালাই হবে। এর চেয়ে অতিরিক্ত ঘন করার দরকার নেই পুডিংয়ের ক্ষেত্রে। তো দেখুন 5 মিনিট চুলার হাইটে জাল করার পরে দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা নিভিয়ে দিছি। এবার যেটা করব, এভাবে অনবরত নাড়াচাড়া করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না দুধটা পুরোপুরি ঠান্ডা হয়। দুধটা ঠান্ডা হওয়ার পরে দুধটা এক সাইডে রেখে দিয়ে তারপর পুডিংয়ের জন্য ডিম রেডি করব। আমার কথাগুলো আপনারা কি বুঝতে পারছেন? যদি কেউ বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কমেন্টে বলবেন। তো দুধটা পুরোপুরি ঠান্ডা করে এক সাইডে রেখে দিছি। এবার দেখুন, এটা হচ্ছে 7.5 ইঞ্চি সাইজের একটা টিফিন বাটি, পুডিংয়ের বাটি। যে কোনো টিফিন বাটিতে দিলে হবে, পুডিংয়ের বাটিতে দিলে হবে। তো এটা পুডিংয়ের বাটি, তো এটার মধ্যেই আমি সরাসরি পুডিং বসাবো। তার জন্য এই বাটিটা চুলার লো আছে, চুলার উপরে রেখে তারপর 2 টেবিল চামচ চিনি দিয়ে দিছি। চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন চিনির নিচ থেকে আসতে সুন্দর কালার চলে আসছে, ঠিক যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যখনই দেখবেন সুন্দর কালার আসতেছে তখনই নাড়াচাড়া করে চুলার লো আছে এই চিনিটাকে ক্যারামেল তৈরি করতে হবে। এই দেখুন আমি যেমন করছি। তো আমি যে বাটিতে পুডিং বসাবো সে বাটিতে করছি এই জন্য, তাহলে এই পুডিংটা সেট করতে সুবিধা হয়। এক্সট্রা কোনো হাঁড়ি পাতিলে করলে অনেক বেশি চিনি লাগে, সেটা আবার এই বাটিতে আনতে আনতে ওই পাতিলে বসে যায়, নাইলে এই বাটিতে ডালার পরে জমে যায়, সেট করতে এতটা সুবিধা লাগে না। আপনারা আমার মতো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এতে কত সুবিধা। আচ্ছা, তো চিনিটা সম্পূর্ণ গলে যাওয়ার পরে লুসনি দিয়ে ধরে সুন্দর করে পুরো বাটিতে ছড়িয়ে নিচ্ছি।
এবার বাটিটা এক সাইডে রেখে দিচ্ছি, ক্যারামেলটা ঠান্ডা হবে আর বাটিতে সেট হবে সুন্দরভাবে। এবার দেখুন একটি বাটিতে আমি বড় সাইজের 3টা ব্রয়লার মুরগির ডিম নিয়ে নিছি। চাইলে আপনারা ব্রয়লার মুরগির ডিম না নিয়ে হাঁসের ডিম নিতে পারবেন 3টা। আবার চাইলে দেশি মুরগির ডিমও নিতে পারবেন, তবে দেশি মুরগির ডিম নিলে 6টা নিতে হবে। এবার এই ডিমগুলোকে একটা কাঁটা চামচ, হ্যান্ড উইচ বা আপনি চাইলে ব্লেন্ডার করেও নিতে পারবেন। তা আমি হ্যান্ড উইচ দিয়ে ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এদিকে দেখুন দুধটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে একেবারে সুন্দর মালাই হয়ে আছে, অনেক ঘন। এইরকম মালাই পুডিং বানানোর জন্য ঠিকঠাক। তো ডিমগুলো ভালো করে ফেটানোর পরে দুধটা এই ডিমের মধ্যে পুরোটা নিয়ে নিছি। নিয়ে এবার দুধ ও ডিমের মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাড়াহুড়া করা যাবে না, একটু সময় নিয়ে খুব ভালো করে মেশাতে হবে যাতে করে একেবারে দানায় দানায় মিশে যায়। দেখুন খুব ভালো করে মিশিয়ে ফেলছি। মেশানোর পরে দেখেই বোঝা যাচ্ছে যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, এক কালার হয়ে গেছে মিশিয়ে। এবার আগে থেকে যে ক্যারামিনের বাটিটা এক সাইডে রেখে দিছি, দেখুন ক্যারামিনটা কটকটির মতো একেবারে এই বাটিতে লেগে শক্ত হয়ে সেট হয়ে আছে।
এবার এই বাটিতে আমি দুধ ডিমের মিশ্রণটা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি সেকে। সেকে না নিলেও হতো যদি এলাচগুলো ফেটিয়ে না দিতাম। এলাচগুলো ফেটিয়ে দেওয়ার কারণে খুব সুন্দর সুঘ্রাণ হবে এলাচের, ডিমের বাজে গন্ধটা লাগবে না, তাই ছেঁকে নিলাম। এবার দেখুন এই হাঁড়িতে পুডিংটা বসাবো। হাঁড়ির মধ্যে আমি বেশি করে পানি নিয়ে নিছি, তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিছি। এই দেখুন পানিটা কিন্তু এখন নর্মাল পানি, কল থেকে নিয়ে দিছি। এবার এই স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিচ্ছি পুডিংয়ের বাটিটা। পুডিংয়ের বাটিটা বসিয়ে আমি চুলার আঁচ একেবারে হাইতে করে জ্বালিয়ে দিছি। তারপর পুডিংয়ের বাটির উপরে ঢাকনা দিয়ে দিচ্ছি। আপনারা যদি কোনো টিফিন বাটি বা কোনো বাটিতে বসান সমস্যা নেই, তবে উপরে যে কোনো একটা ঢাকনা দিয়ে দিবেন। তারপরে অপেক্ষা করছি যে পানিটা দিছি সেই পানির বলক আসা পর্যন্ত। আর পুডিংয়ের বাটির 3 ভাগের 1 ভাগ পানিতে ডুবে থাকতে হবে। তো পানির ভালো করে বলক চলে আসছে। এবার চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে পাক্কা 40 মিনিট আমি এই পুডিংটা সেদ্ধ করে নিছি। 20-25 মিনিটের মধ্যেই কিন্তু পুডিং হয়ে যায়, কিন্তু 40 মিনিট কেন সিদ্ধ করেছি জানেন? ভালো করে সেদ্ধ হলে পুডিং খেতে ভালো লাগে, আর ডিমের যে কাঁচা ভাবটা সেটা মোটেই থাকে না, ডিমটা খুব ভালো করে সেদ্ধ হয়। একটু সময় নিয়ে করবেন, এতে করে খেতে ভালো লাগে। আচ্ছা দেখুন এবার পুডিংটা হয়েছে কি না। 40 মিনিট পরে ঢাকনা সরিয়ে একটা টুথপিক দিয়ে চেক করে নিছি, টুথপিকটা ক্লিন আসছে, তার মানে পুডিংটা ভেতর থেকেও খুব ভালো করে হয়ে গেছে। এবার আমি পুডিংয়ের বাটিটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে এই পাতিলে রেখেই ঠান্ডা করে নেব। তারপর ভালো করে ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে 30 মিনিট রেখে বের করে আপনাদেরকে দেখাবো। তো পুডিং ভালো করে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। নর্মাল ফ্রিজে 30 মিনিট রেখে এবার বের করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ছুরি দিয়ে এর চার ছাটে এভাবে একটু আলগা করে নেবেন, না হলে পুডিংটা ভেঙে যেতে পারে। তারপর প্লেটে বাটি উল্টো করে পুডিংটা বের করে নিচ্ছি। যখন আপনি বাটি থেকে পুডিং বের করবেন খুব আস্তে বাটিটা টান দিবেন, না হলে পুডিং ভেঙে যাবে। তো দেখুন আমি পুডিংটা বের করে নিচ্ছি। আর এই যে দেখছেন খুব গাঢ় কালার, দুইটা দাগ, এটা হচ্ছে চুলার গ্যাসের চুলার আঁচ। কোনো কোনো ছিদ্র দিয়ে একটু বেশি করে গ্যাস হয়, কোনো কোনো ছিদ্র দিয়ে একটু কম, মানে চুলার আঁচের 19-20 হলে দেখা যায় এরকম একটু উঁচা নিচা হয় আগুনের কারণে। এটা কিছু নেই যে আপনাদেরকে আমি ক্যারামেলটা সরিয়ে দেখিয়ে দিলাম, আপনারা আবার ভাববেন না যেন যে পুডিংটা ভালো হয়নি, কাঁচা রয়ে গেছে। আচ্ছা সেটা বাবার তো কোনো সুযোগে দেবো না, কারণ আমি এক্ষুনি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পুডিংটা ভেতর থেকে কত ভালো হয়েছে।
আপনারা বাসায় এভাবে একবার ট্রাই করবেন, দেখবেন এই পুডিংটা অন্য সব পুডিংয়ের থেকে অনেক বেশি মজা আর বানানো কিন্তু খুব সহজ। এই দেখুন, ভেতর থেকে কেটে দেখালাম। আশা করছি প্রত্যেকের আজকের পুডিং রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।